এখান থেকে মুরগিগুলো ছিল, মুরগিগুলো খুলে নিয়ে গেছে। তারপর ঠিক এখান থেকে হয়ে, এখান থেকে হয়ে, এখান থেকে হয়ে এই দিক থেকে বেরিয়ে গেছে। এই যে পায়ের ছাপ দেখা যাচ্ছে, এখানেও পায়ের ছাপ আছে, এই যে স্পষ্ট বোঝা যাচ্ছে পায়ের ছাপ, ওখানেও পায়ের ছাপ আছে। জুম করে দেখাচ্ছি এই যে পায়ের ছাপ। অসংখ্য যে লম্বা সুপুরি গাছগুলো আছে, এই সুপুরি গাছগুলো দিয়ে সুপুরি পেরেছে।
পুজোর রেশ কাটতে না কাটতেই ফের চুরির ঘটনায় চাঞ্চল্য শিমুরালীতে। জানা গেছে, এক সাংবাদিকের বাড়িতে এই চুরির ঘটনা ঘটেছে। সাংবাদিক নিজেই প্রশাসনকে বিষয়টি জানিয়েছেন মোবাইলের মাধ্যমে। চুরি হয়েছে বাড়ির গাছ থেকে ফলন্ত সুপারি এবং বাড়িতে থাকা পোষা প্রাণী। পরিবারের সদস্যদের বক্তব্য, চুরিটা বড় বিষয় নয়, কিন্তু সন্তানসম পোষ্যদের হারানোটা মেনে নেওয়া কঠিন। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে পার্শ্ববর্তী এলাকায়। জনবহুল এলাকায় এমনভাবে চুরি হওয়ায় স্থানীয়রা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন। তাদের আশঙ্কা, এই ঘটনার পর বড়সড় চুরির আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না।
এই যে সুপুরি পেরেছে, এখান থেকে সুপুরি পেরেছে, এই গাছ থেকে বেয়ে সুপুরি পেরেছে। সুপুরিতে পেরে সোজা এই পাশে গেছে। এখান থেকে গিয়ে এখান থেকে একটা গেঞ্জি নিয়েছে। এই গেঞ্জিটা নিয়ে এখানে রশি করেছে, সুপুরি গাছে ওঠার জন্য রশি করেছে। এই রশি করেছে, রশি করার পর এই যে গেটটা থাকে, এই গেটটা সারা রাত তালা দেওয়া ছিল, এখান থেকে যায়নি, কারণ পায়ের মুভমেন্টটা ওই দিকটাই রয়েছে মনে হলো যেটা সম্ভাব্য। তারপর এখান থেকে এসেছে সুপুরি পেরে ঠিক এই গলিতে এসে এইখানটায় সুপুরি ছাড়িয়েছে। সুপুরি ছাড়িয়ে সুপুরির যে ডালগুলো আছে, সেই ডালগুলো এখানে ভেঙে ভেঙে এখানে ফেলেছে। এই হচ্ছে বাড়ির পরিস্থিতি, এই হচ্ছে বাড়ির পরিস্থিতি। এই যে সুপুরি গাছ, অসংখ্য যে সুপুরি গাছগুলো, এই সুপুরি গাছগুলো থেকেই সুপুরি চুরি করেছে। সুপুরি চুরি করা বা মুরগি চুরি করাটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে নিরাপত্তা। আজকে এই সুপুরি মুরগি চুরি হয়েছে ঠিকই, পরের দিন হয়তো বাড়ির অন্য কিছুও চুরি হতে পারে। সেই কারণেই ভিডিওটা করা।